সাধারণ সাবানে ত্বক হচ্ছে রুক্ষ। নিন 6 গুণ মিল্ক ময়শ্চার সমৃদ্ধ মেরিল মিল্ক সোপ বার, যা দেয় fresh and younger looking skin.
দর্শক সবাইকে welcome করছি মেরিল ক্যাফে লাইভের সঙ্গে আছি মৌসুমী মৌ। আর আমার সঙ্গে আজ যে সুন্দরী রমণী আছেন, যেহেতু শুক্লপক্ষ চলছে, আমি ভাবলাম তাকে মশারির ভেতর থেকে বের করে নিয়ে আসি আমার এখানে এবং সবার সঙ্গে একটু কথা বলিয়ে দিই কেমন তার সময় চলছে। এবং এই মানুষটির আমি বলবো ভীষণ ভাগ্য ভালো, আর ভীষণ মেধাবী, না হলে করা যায় না, কারণ তার প্রথম সিনেমা নডরাই দিয়েই তিনি বাজিমাত করেছিলেন এবং অর্জন করেছিলেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে। এবং আমার মনে হয় যে নডরাই শব্দটি বলার পরে আর কাউকে তার নাম বলার প্রয়োজন নেই, কিন্তু একটু আগে তার নাম আমি প্র্যাকটিস করছিলাম, তার বান্ধবীরা কিভাবে বলে, তার বান্ধবীরা বলে যে সুনেরাহ বিনতে কামাল আজ আছেন আমার সঙ্গে। কি খবর, কেমন আছেন?
ভালো আছি। তুমি কেমন আছো?
খুব ভালো। এবং আমি তো শুক্লপক্ষ দিয়ে গল্প শুরু করবো। শুক্লপক্ষ ট্রেলার রিলিজ হয়েছে, আমরা সেটা দেখছিলাম। আমার মনে হয় একটু দেখে আসি, তারপর গল্প করি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো দর্শক চলুন একটু দেখে নিই শুক্লপক্ষর খানিকটা অংশ, অর্থাৎ ট্রেলার, তারপরে ফিরে এসে আমরা গল্প করব। ওকে, আমরা দেখে নিলাম। আমি একটু গল্পেই যাব। আমি ইন্টারভিউ পড়ছিলাম এবং সেখানে দেখলাম যে সুনেরাকে অনেক কিছু করতে হয়েছে এবং তার আগের কাজগুলোতে নিজের লুক সেট করা, নিজেকে কেমন লাগবে, কি পরবে, সেগুলো সুনেরা নিজেই ঠিক করতো।
হুম,
বাট মানে কামাল সাহেব এবার প্রথম এই শুক্লপক্ষ করার সময় এই কাজগুলো নিজে করেননি।
হুম।
যিনি মানে যারা আসলে মেকআপ আর্টিস্ট ছিলেন বা যারা কস্টিউমে ছিলেন তারাই সবকিছু করেছে। বাট আমি শুনেছি যে জঙ্গলের মধ্যে শুটিং করার অভিজ্ঞতা ভীষণ ভয়াবহ। সেই অভিজ্ঞতাগুলোই এখন আমি শুনতে চাই।
এটা নিয়ে অনেক নিউজও হয়েছে, অনেক হাসাহাসি হয়েছে, অনেক কিছু হয়েছে।
হুম।
বাট যতটা হাসি লাগছে মানুষের কাছে ততটা হাসি আমার জন্য ছিল না। কারণ হচ্ছে জঙ্গলে যেদিন আমরা শুট করতে যাই, সকালে আমরা ময়মনসিংহ থেকে ইয়েতে গেলাম, জঙ্গলে ঢুকলাম।
রাইট। হুম, হুম। আচ্ছা।
তো তুমুল বৃষ্টি, যেই বৃষ্টিতে সিলেটে বন্যা হলো এন্ড এভরিথিং।
ও মাই গড! হ্যাঁ, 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 হ্যাঁ।
সো আমরা সারাদিন ওই বৃষ্টির মধ্যে অপেক্ষা করে দেখলাম যে আচ্ছা একটা দিন পুরো নষ্ট হলো, জাস্ট কিছু ইনডোর সিন করলাম, করে ব্যাক করলাম।
হুম, হুম, হুম। হুম।
ইনডোর সিন করার পরে ওখানে তো কাদা মাটি এন্ড এভরিথিং, ওটা তো আমি মানে কাদা মাটি আমার আসলে এত প্যারা লাগে না, কারণ আমি নিজে একটু মাটির মানুষ, মাটির মানুষ, মাটি গায়ে লাগলে তত ঝামেলা হয় না আসলে।
হ্যাঁ, সমুদ্রে ভেসে বেড়ানো মানুষ। হ্যাঁ।
সো এসে আবার ঢাকায় একদিন শুট করে আবার জঙ্গলে ফেরত গেলাম শুটটা, সেদিনের শুটটা কভার আপ করার জন্য।
হুম, হুম, হুম।
তো সেদিন জঙ্গলের যে বাড়ির ভিতর যে শুটটা, জঙ্গলে তো মানে যেহেতু ভিজা ছিল, পোকা মাকড় মানে কন্ট্রোল করা ইম্পসিবল।
হুম, হুম, হুম।
আমি ওই যে মসকিউটো স্প্রে সবকিছু আমি মানে পুরা গায়ে স্প্রে করতে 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 পুরো অবস্থা খারাপ।
হুম, হুম, হুম। আচ্ছা। হ্যাঁ।
তারপরে ওই পোকা মানে চেয়ার দিয়ে উঠে পা তুলে বসে আছে, তারপরে চেয়ার দিয়ে উঠে উঠে গায়ে উঠছে।
হুম, হুম।
তো যতটুকু পারছি নিজেই হাত দিয়ে সরাচ্ছি এন্ড এভরিথিং। তারপরে সিনে গেলাম, অ্যাকশন বলার পর তো আমার মাথা ঠিক থাকে না, মানে আমার মাথায় অন্য কিছু কাজ করে না।
হুম। হ্যাঁ।
আমার তখন আমি অ্যাক্টিং একবার ক্যারেক্টারে ঢুকলে আমার ওইটাই চলতে থাকে।
আচ্ছা।
সো অ্যাক্টিং এর মাঝখানে আমি বুঝতে পারলাম যে কি কি জানি কি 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 করছে গায়ের মধ্যে, দেখছি পায়জামা পরা তো এদিক দিয়ে কি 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 করছে।
ও
মানে I was like, মানে অ্যাক্টিং তো ছাড়তে পারবো না।
হ্যাঁ।
অ্যাক্টিং পুরোটা শেষ করলাম, সিনটা খুবই ক্রিটিক্যাল, তোমরা মানে যখন রিলিজ পাবে দর্শক দেখলে বুঝবে।
হুম, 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 হুম।
ওই সিনের মধ্যে আমি জাস্ট সহ্য করে কাজটা শেষ করে যখন কাট বলছে, আমি জাস্ট দাঁড়ায় একটা লাফ দিছি, এন্ড এতগুলা লাল নীল সবুজ তিনটা কালারের পোকা দেখছি আমি গাদা গাদা।
ওকে। ও আমার গায়ের মানে
এন্ড আমার পুরা 3 দিন পুরা গা মানে ইচ করা and মানে ফুলে যাওয়া, চামড়া কেমন যেন একটা ভয়ঙ্কর অবস্থা।
হ্যাঁ। হুম, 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 হুম। খুব স্বাভাবিক। কিন্তু ওই পরিস্থিতিতেও কিন্তু কাজ করতে হয়েছে। এই শো শুরুর ঠিক আগে আপনি তুমি মিলিয়ে ফেলে যাই হোক, কিন্তু তুমি বলছিলে যে ট্রেলার দেখার পর, কিন্তু তুমি বলছিলে যে দেখা যখন শেষ হবে পুরো ওয়েব ফিল্ম, তারপর সেটা প্রেডিক্টেবল আর থাকবে না। আমি পাশ থেকে বলে উঠলাম আনপ্রেডিক্টেবল। সো খানিকটা আজকে আমাদেরকে দেয়া যায় যে কি ঘটবে এখানে, দুই নায়ক একজন নায়িকা এবং একটা হারানো শুরুতে আমরা বুঝতে পারছি যে এখানে এক একজন করে গায়েব হওয়ার একটা বিষয় আছে।
হ্যাঁ, ট্রেইলার যতটুকু আমি নিজেও যখন আমি ফার্স্টে ভাবছিলাম যে আচ্ছা সিম্পল নর্মাল গল্প আছে, এরকম এরকম ট্রায়াঙ্গেল আছে, বাট শেষ করার পর বুঝলাম যে কেন মানুষ বলে যে ভিকি জাহেদদের থ্রিলার টুইস্টে ভর্তি।
হুম। হুম, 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 হুম।
আমি লাস্টে যে আমি বুঝেছি যখন আমি স্ক্রিপ্ট পড়ছি।
একদম।
সো আমি স্পয়লার দিতে চাই না, খুব শীঘ্রই বেরোচ্ছে, আমি চাই সবাই যে দেখুক এন্ড সবাই মানে চরকিতেই দেখুক এন্ড শেষ পর্যন্ত দেখুক, দেখলে আসলে মজাটা সবাই পাবে।
হুম। <chuckles> একেবারেই। কাজ নিয়ে খুব ধীর স্থিরভাবে তুমি আগাচ্ছ তোমার মতো করে একদম সুন্দরভাবে। এবং চরকির সঙ্গে এটা দ্বিতীয় কাজ, কিন্তু প্রথম ওয়েব ফিল্ম।
হুম। হুম।
সেই হিসেবে চরকির সাথে কাজ করতে পেরে মানে ভালো লাগাটা কেমন? বা তাদের কাজগুলো যেহেতু আমাদের একটা প্রকাশ করাই একদম শুরু থেকে যে চরকি হচ্ছে প্রতি করে নতুন ওয়েব ফিল্ম উপহার দেবে দর্শকদেরকে। তো সেই জায়গা থেকে একজন অ্যাক্টর বা অ্যাক্ট্রেস যারা আসলে কাজ করেন বা একজন অভিনয় শিল্পী হিসেবে কি বলবে?
ফার্স্ট অফ অল আমি বলবো যে বাংলাদেশের চরকি এখন খুব ভালো ভালো কন্টেন্ট আনছে, কোয়ালিটি,
হুম।
সবকিছু মিলিয়ে, স্টোরি সবকিছু মিলিয়ে চরকি খুব ভালো ভালো কাজ করছে।
হুম।
এটা হচ্ছে অডিয়েন্সের জন্য। অ্যান্ড অ্যাজ অ্যান আর্টিস্ট আমার মনে হয় যে চরকির সাথে আমি যখন কাজ করলাম, মানে ফার্স্ট কাজটা করলাম, আমার খুব আপন আপন লেগেছে, যেটা আমার সিনেমাতেও লেগেছে।
হুম, হুম, হুম। হুম।
সো মানে প্রত্যেকটা মানুষ রেসপন্সিবিলিটি নিয়ে আর্টিস্টকে হেল্প করে, কোঅপারেট করে, অ্যান্ড তারা ডিরেক্টর, অ্যাক্টর চুজ করা, এভরিথিং খুব সুন্দর করে গুছানো আমার মনে হয়।
হুম, হুম, হুম।
সো আমি কাজ করতে কমফোর্টেবল ফিল করেছি খুব।
টোটাল শুক্লপক্ষ করতে কতদিন লেগেছে? ৩ জায়গায় শুটিং ছিল মেবি।
হুম হুম 3-4
হুম, হুম।
3-4 দিন শুটিং, মানে জায়গা ছিল 3-4টা।
হুম, হুম। লোকেশন।
আমাদের শুটিং ডে কদিন ছিল? 10-11 দিন ছিল। তার মধ্যে আবার একদিন তো জঙ্গলে ওয়েস্ট গেল, একদিন ছোট একটা সিন।
হুম, হুম।
সো হ্যাঁ, মোস্ট প্রবাবলি 11 ডেজ।
ওকে, ১১ তারিখে রিলিজ হবে। কিন্তু যখন ডাবিং করতে হয়েছে, আমি ঠিক জানি না এটা ডাবিং লেগেছে কিনা, লাগার তো অবশ্যই কথা। তো তার কাছ থেকে দেখা হচ্ছে সুনেরার, নাকি তিনি ১১ তারিখেই দেখবেন?
আমি 11 দেখবো, বাট ডাবিং এর সময় কিছু সিন দেখেছিলাম, বাট আমি অডিয়েন্সের মতো করে দেখতে চাই কাজটা।
হুম।
আমি তো অ্যাজ অ্যান আর্টিস্ট ডাবিং করেছি, এন্ড ওখানে আমি যে শুটিং করেছি ওইটা ওই পার্ট, ওইটা আমার এক একটা জায়গা আছে নিজেকে রাখার।
আচ্ছা।
তো আমি 11 তারিখে দেখবো অডিয়েন্সের জায়গা থেকে।
ওকে। আমি যদি অন্য প্রসঙ্গে যাই, তখন বলছিলাম যে এখন যেহেতু শুক্লপক্ষ চলছে, এই সময়টায় আমি মশারি থেকে নিয়ে এলাম, কিন্তু মশারি কেন যেন ছাড়ছে না সুনেরা। এবং সুনেরা কিন্তু মশারির মধ্যে আটকে আছে, একটার পর একটা অ্যাওয়ার্ড। লাস্ট ফেসবুকে দেখলাম যে আরো একটি অ্যাওয়ার্ড পাচ্ছে। এবং আসলে এই মশারি নিয়ে যদি একটু জানতে চাই, কারণ নুহাশ হুমায়ুন নির্মাণ করেছে এবং তার নির্মাণের অনেক ভক্ত, আমি নিজেও তার একজন ভক্ত, এবং একই সঙ্গে এমন গুণী নির্মাতার সাথে কাজ করতে পারলে কিন্তু অনেক কিছু জানা যায়। সেই জায়গা থেকে মশারি যদি কিছু বলতে পারি সুনেরাকে।
মশারির স্টোরিটা খুবই অদ্ভুত, খুবই ডিফারেন্ট টাইপের স্টার্ট হওয়াটা। কারণ হচ্ছে খুব মজার একটা গল্প আছে, ছোট্ট গল্প।
হুম, হুম।
নুহাশ আমার অনেক ভালো ফ্রেন্ড। সো ও বলছিল যে আমি এরকম একটা কাজ করব, একটা ফিল্ম বানাবো।
হুম।
আমি অনেক অনেক ইনসাইড স্টোরি শেয়ার করেছে যে এটা আমি নিজেই সব ইয়ে করতে চাচ্ছি, তুমি কি আমাকে একটু হেল্প করবা?
হুম।
যেহেতু আমি অনেক বছর ধরে ফ্যাশন সেক্টরেও কাজ করি, আমি জব করি, তো আমার মোটামুটি নিউ কামার্সদেরকে চেনা আছে, বা ও যেই বয়সের একজন মেয়ে চাচ্ছিল বড় বোনের ক্যারেক্টারের জন্য, ও আমাকে বললো যে একটু হেল্প করবো আমাকে কয়েকটা কাস্টিং করতে।
হুম, হুম। হুম। হুম, হুম।
আমি বলছি, হ্যাঁ শিওর। তো আমি ওকে কয়েকটা নাম দিছি।
আচ্ছা।
কয়েকদিন গেল, কয়েকদিন গেল, বলল, না হচ্ছে না। আমি বলছি, আচ্ছা হচ্ছে না মানে কি টাইপ চাও, তাহলে আমাকে ঠিক মতো বুঝাই বললে আমি তোমাকে সাজেস্ট করতে পারবো।
হুম, হুম, হুম।
বলে যে I don't know, দেখো মানে এরকম এরকম টাইপের একটা বড় বোনের ক্যারেক্টার, খুব স্ট্রং একটা পার্সোনালিটি, ওরকম টাইপের একটা ক্যারেক্টার।
হুম।
আমি বলছি, আচ্ছা ঠিক আছে। তারপর আমি আরো কয়েকটা মেয়ের নাম দিলাম।
আচ্ছা। কিন্তু নিজের নাম দাওনি?
তারপর বলে না কেন নিজের নাম দিব, আমি তোকে মানে কাস্টিং এ হেল্প করছিলাম।
<laughs> হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
তো বলে না হচ্ছে না হচ্ছে না। আমি এটা বললাম, কি হচ্ছে না, কেন হবে না, তুমি ট্রাই করে দেখো। বলে আচ্ছা তুমি করবা, আমার না তোমাকে বলতে লজ্জা লাগে, তুমি তো অনেক বড় স্টার। আমি বলছি, what are you saying?
<laughs> হ্যাঁ।
আমি অনেক বড় স্টার মানে আমি your friend, কেন করবো না, অবশ্যই করবো। বলে আচ্ছা দেখি আমরা ইয়ে করি, অনন্যাকে ডাকি, মানে যে আমার যে ছোট বোনের ক্যারেক্টার শিলা আপুর মেয়ে, ওকে ডাকি, আমরা একদিন এমনি বসি।
হ্যাঁ, শিলা আহমেদের মেয়ে। হুম, হুম।
লিটারালি আমরা নিজেরা নিজেরা বসে গল্প করে করে নিজের মানে নিজেরা নিজেরা কাজটা করা।
হুম, হুম, হুম।
আরেকটা জিনিস আমি ওকে জিজ্ঞেসও করেছিলাম, এটা তুমি কিসের জন্য বানাচ্ছ? ওরা বেশি কথা বলতে পছন্দ করে না, বেশি কথা বলে না।
হুম, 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 হুম।
বলে জানি না। আমি বলছি আচ্ছা ঠিক আছে, জানি না কিসের জন্য করছি, বাট আমি নুহাশকে যেহেতু আমি পার্সোনালি চিনি, ওর অনেক কাজ আমি দেখেছি বলে বলবো না, বাট ওর ট্যালেন্ট বা কাজের সিনসিয়ারিটি বা ওই জায়গাগুলো থেকে আমি খুব ভালো মানে বুঝি ওকে।
<laughs>
আমার মনে হয় আমি জানি যে ওর কাজ কি হবে, যার জন্য।
হুম, হুম, হুম। সেখান থেকে তো বাকি এইটুকু গল্প আমি বাকি পরে করবো, বাট তার আগে আমি একটা চট করে ব্রেক নিয়ে আসি।
হ্যাঁ,
দর্শক, সময় হচ্ছে মেরিল ক্যাফে লাইভে ছোট্ট একটি বিরতি নেবার। কমেন্ট করে ফেলুন, আমি ফিরে এসে কমেন্ট নিয়েছি এবং সবাই অনেক ভালো থাকুন, আমাদের সঙ্গে থাকুন এই সময়টুকু।
সাধারণ সাবানে ত্বক হচ্ছে রুক্ষ। নিন 6 গুণ মিল্ক ময়েশ্চার সমৃদ্ধ মেরিল মিল্ক সোপ বার, যা দেয় fresh and younger looking skin.
ফিরে এলাম আবারও ব্রেক থেকে, সবাইকে welcome করছি মেরিল ক্যাফে লাইভের সঙ্গে আছি মৌসুমী মৌ, আর আমার সঙ্গে আছেন অভিনয় শিল্পী সুনেরাহ বিনতে কামাল, এবং তার বাকি গল্প আমরা এখন করবো। তবে তার আগে একজন কমেন্ট করেছেন যে সুনেরাহ আপুকে দেখছিলাম কিছুদিন আগে কোরিয়া গিয়েছিলেন। সো কোরিয়ার গল্প শুনি, মশারি নিয়ে একটা ফেস্টিভ্যালে যাওয়া হয়েছিল এবং ডিফারেন্ট একটা ফেস্টিভ্যাল, যে ফেস্টিভ্যালের নাম আমরা অনেকে জানি না, আর সেখানকার অভিজ্ঞতা কেমন ছিল?
এটা মানে এর আগে ফেস্টিভ্যাল হয়েছে, মশারি গিয়েছে, বাট আমি আসলে শুটিং বা অন্যান্য কারণে আমি টাইম বের করতে পারিনি। আমি এবার ভাবলাম যে আচ্ছা যেহেতু আগের থেকে জানতে পেরেছি, আমি বিজনেস করে আমি এবার একটু যাই, কারণ মশারি এত ফেস্টিভ্যাল যাচ্ছে, এখন কে জানে সামনে আমার কোনো কাজ যাবে কিনা, so I don't want to miss it.
হুম, হুম। যাওয়া উচিত।
ভাবলাম আচ্ছা যাই। আর সাউথ কোরিয়া আমার খুব যাওয়ার ইচ্ছা ছোটবেলা থেকে, আমি কখনো যাইনি, ফার্স্ট টাইম ছিল।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ।
সো আমি ভাবলাম আচ্ছা মিস করা যাবে না। And I went there, I was surprised, I was overwhelmed, because ওখানকার মানুষ এত ভালো, and plus মানে স্পেশালি ফেস্টিভ্যালের সবাই এতটা প্রশংসা করেছে কাজটা দেখার পরে।
খুব ভালো। হুম, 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 হুম।
আমি তো জানতাম না যে অ্যাওয়ার্ড পাবে। আমি লিটারালি না শাড়ি পরে ছবি তুলতেছি, সেলফি তুলতেছি, এটা এটা দেখতেছি, ভিডিও করতেছি।
হুম, হুম।
তো নুহাশ আমাকে বলে, "আসো।" আমি বলছি, "কেন?" বলে, because ওরা তো কোরিয়াতে ফার্স্ট ইংলিশে ট্রান্সলেট করে, আমি না কিছু বুঝতে পারি না কথা।
হ্যাঁ। <laughs>
সো আমি আমার মতো ইয়ে ছিলাম।
হ্যাঁ।
তারপরে দেখলাম আচ্ছা, ও ওয়াও! মানে we got the award.
হ্যাঁ।
And কোরিয়ার এক্সপ্রেস মানে সবকিছু অনেক ভালো ছিল। বাট সবচেয়ে ভালো লেগেছে যে ওখানকার অডিয়েন্স যেদিন স্ক্রিনিং হলো এবং জুরি মেম্বার্সরা সবাই আমার কাছে এসে আমার প্রশংসা করেছে।
হুম, হুম, হুম। হুম।
অ্যান্ড মশারি স্টোরিতে সারপ্রাইজিংলি ওখানে জুরি মেম্বার একজন মহিলা ছিলেন।
বাহ!
সে এসে বলছে যে I thought that it's me and my sister.
Wow! So এটা রিলেট করতে পারলে তখন ভালো লাগাটা বেশি কাজ।
I was oh my God, they could relate, yeah, হ্যাঁ, ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
আমি একটা প্রসঙ্গে কথা বলতে চাই, এই প্রসঙ্গে মানে অন্যকে জিজ্ঞেস করলেও কোনো উত্তর পাওয়া যায় না। অন্তর্জাল, এই অন্তর্জাল থেকে কবে বের হয়ে আসবে সবকিছু?
<chuckles> ইনশাআল্লাহ ডিসেম্বরে রিলিজ পাবে। আমাদের একটু শুটিং বাকি।
হুম, হুম।
অনেক কারণে আসলে শুটগুলো শেষ করতে পারিনি।
হুম, হুম।
ছোট্ট কিছু পার্ট বাকি। ওটা ইনশাআল্লাহ কয়েকদিনের মধ্যে শেষ হয়ে যাবে, তারপর রিলিজ পাবে।
বাট এই সময়ে সুনেরাহ অনেকগুলো কাজ নিয়ে হয় রিহার্সাল করছেন, ব্যস্ত আছেন, কিন্তু কিছু বলতে চান না তিনি। বাট তারপরেও আমাদেরকে যদি খানিকটা তিনি বলেন যে সামনে আমরা আপকামিং কি কি কাজ পাবো এই শুক্লপক্ষ এবং অন্তর্জালকে যদি আমি বাদ রাখি তাহলে।
আমার না কিছু বলতে ভালো লাগে না।
<laughs>
আমার মনে হয় যে কাজে মানে আমি কি টাইপের কাজ করি যেগুলো আসলে আমি খুবই ডিফারেন্ট একটা মানুষ।
হুম, হুম।
আমি একটা জায়গায় আমি চেষ্টা করতে থাকি যতক্ষণ পর্যন্ত ওটা বেস্ট না হয়। যেমন মশারি যেটা হয়েছে, আমি কিন্তু খুব অ্যানাউন্সমেন্ট করে কাজ করিনি।
হুম, হুম, হুম। হুম। না।
আর বলে করলে না আমার একটা প্রেশার ফিল হয়, যেটা আসলে জানি না সবার হয় কিনা, বাট আমার অনেক ফিল হয়।
হুম, হুম।
সো আমি চুপচাপ থেকে কাজ করতে পছন্দ করি এবং কিছু ডিরেক্টর আমার পছন্দের আছে, কিছু কিছু স্টোরি পছন্দ হয়।
আমি একটু ডিরেক্টরদের নাম শুনতে চাই, পছন্দের ডিরেক্টরদের।
অনেকেই আছে, অনেকেই আছে। মানে খুব যে কম লিস্ট তা না, খুব বড় লিস্ট।
হুম, হুম, হুম।
বাট জাস্ট আমার কাজ করতে মানে ইচ্ছা করে বা মানে ভালো লাগে বা কমফোর্ট জোনটা ডিফারেন্ট ডিফারেন্ট প্রজেক্টে ডিফারেন্ট ডিফারেন্ট মানুষ আছে।
ভালো লাগে। হুম, হুম, হুম।
তো তাদের সাথে আমার মনে হয় রিহার্সাল করাতে অনেক কিছু শিখা যায়। এন্ড স্ক্রিপ্ট নিয়ে বসছি, রিহার্সাল করছি, এখন যদি সব ওয়ার্কআউট করে তাহলে ইনশাল্লাহ কাজ হবে।
নিজের যে প্রফেশন এর বাইরে গিয়ে অভিনয় শিল্পী বা অভিনয়ের বাইরে গিয়ে সময় সম্ভব হয় এত কাজের ব্যস্ততার মাঝেও?
বের করে নিতে হয় আমার, কারণ আমি নিজেকে নিজে টাইম না দিলে আমি মানে না, নিজেকে ঠিক রাখতে হবে কাজ করার জন্য।
হুম, হুম, হুম। রাইট, রাইট।
সো আমি ওটা বের করে নিই, আমি ডে অফ নেই আমার জন্য, সেটা অফিস থেকে হোক, সেটা শুটিং থেকে হোক, দরকার হলে কাজ নেই না, বাট আমার নিজের মি টাইম দরকার হয়।
আচ্ছা। ওকে, বাট অনেকে তো প্রশ্ন করে যে সুনেরাহ সিঙ্গেল নাকি ডাবল? তো সুনেরাহ এই প্রশ্নের কি উত্তর দিবে?
এটা কেমন প্রশ্ন? No personal questions please.
<laughs> Okay, ঠিক আছে। পার্সোনাল কোয়েশ্চেনস আমি আলাদা করে রাখলাম। এটা করবো না। একদমই ব্যক্তিগত এটা। বুঝতে পারছি। বাট তারপর ফ্রেন্ডরা যখন এখন দেখে, যেমন তারকা হওয়ার আগে একরকম জীবন, তারকা হওয়ার পরে আরেক রকম জীবন। তো তারকা হয়ে যাবার পরের এই জীবনটা কেমন? যখন কোথাও গেলে মানুষজন চিনতে পারে বা বলে নডরাই মেয়েটা আসছে।
বেশিরভাগই ভালো লাগে। কিন্তু আমি তো খুব আছে না খুব ছন্নছাড়া, খুবই চুলবুলি একটা মেয়ে। আমি মেকআপ করতে পছন্দ করি না।
হুম, হুম, হুম।
খুব আউলা-ঝাউলা থাকতে পছন্দ করি। তো আমি ওইভাবে যখন কোথাও যাই অবভিয়াসলি আমার একটু লজ্জা লাগে যে আচ্ছা কেন এখন তো চেনার দরকার নাই।
হুম। মানে একদম মেকআপ ছাড়া যখন।
তো মিক্সড ফিলিং। হ্যাঁ, খালি মেকআপ না, মানে মেকআপ ছাড়া তো মোস্ট অফ the time থাকি। বাট মাঝে, মাঝে না আমি জাস্ট ছালা বস্তা পরে বের হয়ে যাই বাসা থেকে।
হুম, হুম। <laughs>
এত গরম। সো ওই টাইম গুলাতে একটু এমবারাসিং লাগে যে ওহো!
হুম, হুম। ওকে, গ্রেট। তারপরেও এখন যে সময়টা চলছে সিনেমার খুব ভালো সময়। সবাই বলছে যে হাওয়া বইছে সিনেমার।
হুম, হুম।
সো হাওয়া দেখতে যাওয়া হয়েছে কিনা?
আমি ফার্স্ট দিন হাওয়ার টিমের সাথে যেয়ে হাওয়া দেখেছি, হাওয়ার শাড়ি পরে।
ও বাবা, গ্রেট।
<chuckles>
সো হাওয়া নিয়ে কোন মন্তব্য করতে বললে কি বলবেন?
আমার অসম্ভব ভালো লেগেছে। আমি মানে এক্সাইটেড ও ছিলাম এবং আমি দেখেছি আমি জানি না, আমার জাস্ট মনে হচ্ছিল কি I was so excited, আমি রাতে ঘুমাইনি। আমি ওদেরকেও বলছিলাম ঘুমাইনি because পর মানে সিনেমা দেখছি, সুমন ভাইয়ের সিনেমা, সুমন ভাইয়ের বানানো, আমার ফ্রেন্ড তুষি, রাজ, অনেক মানুষ, সবাই, চঞ্চল ভাইয়া, সবাই ক্লোজ।
হুম। হ্যাঁ।
তো মানে ওরা কতটা কষ্ট করেছে আমি দেখেছি চোখের সামনে। I was really excited and আমার দেখে অসম্ভব ভালো লেগেছে।
হাওয়া, পরাণ। মানে পরাণ কতটা পরাণ কেড়ে নিয়েছে?
আমার ২ টা ২ রকম লেগেছে। ২ টাই ভালো লেগেছে।
হুম, হুম, হুম। দুটোই দেখা হয়েছে।
এবং বেস্ট জিনিস হচ্ছে এই দুটো সিনেমার জন্য মানে হাউসফুল যাচ্ছে, পুরো সিনেমা হল ভর্তি। এটার থেকে হ্যাপিয়ার মানে হ্যাপিনেস আর কিছু হতে পারে না।
ধরলাম যে এই দুটো সিনেমার জন্য সুনেরাহ বিনতে কামালকে বলা হলো অ্যাক্টিং করতে, তাহলে মানে কোনটা তিনি করতেন?
দুটোই করতাম। <laughs> আমার কোনো সমস্যা নাই কোনো ক্যারেক্টার প্লে।
<laughs> খালি ডিপ্লোম্যাটিক আনসার দেন।
ডিপ্লোম্যাটিক না, আমার অ্যাকচুয়ালি সব চরিত্র করতে ভালো লাগে। আমার ভালো লাগে।
আচ্ছা। বাট এখন পর্যন্ত করা হয়নি এমন কোন চরিত্র যেটা করতে মানে সুনেরাহ জানি সে শাড়ি পরতে ভালোবাসে, সে একটু অন্যরকম সবার থেকে, মেকআপ নিতে পছন্দ করে না।
একটা ক্যারেক্টার আছে মাথায়। ইদানিং ওই যে সিরিজ টিরিজ দেখি তো, মাঝে অনেক আছে, বাট ইদানিং একটা ইচ্ছা হয়েছে যে এমন একটা নারী পুলিশ অফিসার যার একটা আলাদা জীবনও দেখানো হয়, মানে তার পিছের স্টোরিটা।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ। ওকে। হুম, হুম, হুম।
সেদিন দেখছিলাম একটা, মনে হলো যে আচ্ছা করলে হয়তো ভালো হতো।
আচ্ছা। খুব স্ট্রাগলিং একটা কিছু, এরকম কিছু।
হুম, হুম, হুম।
ওকে, ভালোবাসা শুক্লপক্ষ নিয়ে আমরা অনেক আশাবাদী এবং ডিফারেন্ট একটা কাজ আবারও আমরা দেখব। সো দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে বলবো যে অবশ্যই শুক্লপক্ষ দেখুন। ভিকি জাহেদ থ্রিলারের বেস্ট এবং I am sure যে খুব ভালো করে কাজটা করেছে, শেষ করেছে, আপনার দেখে ভালো লাগবে। অ্যান্ড আমি অনেকদিন পর একটা কাজ করলাম, আমার একটা কাজ বেরোচ্ছে। শুক্লপক্ষ হচ্ছে আমার ফার্স্ট ওয়েব ফিল্ম, অ্যান্ড দেখে অবশ্যই জানাবেন কেমন লাগলো।
নিশ্চয়ই। সো অনেক অনেক ভালোবাসা আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। নরমালি তো আপনি কোথাও যান না, বাট আজকে আমাদেরকে সময় দিয়েছেন।
<giggles>
সো অনেক ভালো থাকুন, আমি বিদায় নিচ্ছি। দর্শক, বিদায় নিতে হচ্ছে আজকের মতো মেরিল ক্যাফে লাইভ থেকে। সবাই অনেক ভালো থাকুন, নিরাপদে থাকুন আর সব সময় চোখ রাখুন Prothom Alo-তে।